এইরকম রিপোর্ট পাওয়া যাচ্ছে যে আমাদের এ রাজ্যে জঙ্গিরা ঘাঁটি গাড়ছে, সে যেখানকার জঙ্গি হোক না কেন, বাংলাদেশের বিশেষ করে, কারণ বাংলাদেশের সঙ্গে আমাদের অনেক লম্বা বর্ডার আছে। বাংলাটা কি জঙ্গিদের সেফ হেভেন হয়ে যাবে? খাগড়াগড় কাণ্ডের পর এই কথাটা তখন থেকেই আসছে এবং তখন বোঝা গেছিল যে তলায় তৃণমূলের নেতা, তার বাড়ি অফিস, ওপরে জঙ্গি কার্যক্রম, তারপর বিস্ফোরণ বর্ধমানে, মনে আছে আমাদের। তখন থেকেই কথাটা আসছে এবং পশ্চিমবাংলায় সরকার, প্রশাসন, মুখ্যমন্ত্রী, তার দল চলাফেরার মধ্য দিয়ে এই নানান রকম যোগাযোগের অভিযোগ বারবার এসছে। ফলে পশ্চিমবাংলায় বাংলাদেশের জঙ্গিরা এখানে আছে, যোগাযোগ রাখছে, হয়তো প্রশিক্ষণ দিচ্ছে, এটা আমাদের কাছে খুবই দুশ্চিন্তার ব্যাপার। যে কোনো জায়গার জঙ্গি সেভেন হেভেন এটা যেন পশ্চিমবাংলা না হয়, শান্তি সম্প্রীতির পথেই বাংলার মানুষ চলতে চাইবেন।